একটি দল বিভিন্ন অজুহাতে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে, এই কথা বলেন নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। বিস্তারিত থাকছে রুবেল ভূঁইয়ার তথ্য ভিডিওচিত্রে। বিএনপির নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে, নেতাকর্মীরা সতর্ক থাকলে নির্বাচন বানচাল করতে পারবে না বলে মন্তব্য করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার আলিয়াবাদ গোলচত্বরে এক সংক্ষিপ্ত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় অ্যাডভোকেট এম এ মান্নান বলেন, তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা এদেশের গণমানুষের মুক্তির সনদ। এদেশের ১৮ কোটি মানুষের কল্যাণ সাধন করবে এই ৩১ দফা। তাই এই ৩১ দফা বাস্তবায়ন করতে হলে আগামীতে যে নির্বাচন হবে সে নির্বাচনে আপনাদের ভোটে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির সহসভাপতি গোলাম হোসেন খান, আব্দুর রহিম ও মোহাম্মদ ফুল মিয়া, আশরাফ হোসেন রাজু, দেলোয়ার হোসেন সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোহাম্মদ ইদ্রিস, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মহিউদ্দিন, যুব বিষয়ক সম্পাদক জাবেদুল ইসলাম, দপ্তর সম্পাদক কামাল হোসেন, ছাত্র বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ আল, পৌর বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস হোসেন সহ আরো অনেকে।
একটি দল চক্রান্ত করছে নির্বাচনকে বানচাল করার জন্য। তারা কখনো বলে পিআর পদ্ধতি দিতে হবে, কখনো বিভিন্ন অজুহাত সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করছে। আপনাদেরকে সচেতন থাকতে হবে, আপনারা সচেতন থাকবেন। কুচক্রী মহল যাতে নির্বাচন বানচাল করতে না পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। জনাব তারেক রহমান যে ৩১ দফা, যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা দিয়েছেন, এটা হচ্ছে এদেশের মানুষের, গণমানুষের মুক্তির সনদ। এটা হচ্ছে এদেশের ১৮ কোটি মানুষের সনদ, ১৮ কোটি মানুষের ভবিষ্যৎ কল্যাণের এই ৩১ দফা। কাজে এই ৩১ দফার ভিত্তিতে আগামী নির্বাচন হবে। সে নির্বাচন ইনশাল্লাহ আপনাদের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি ইনশাল্লাহ আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।